আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে চলে আসলাম মেন আইডির এন্টিব্যান প্যানেলের আরেকটি ভিডিও। এটা কিন্তু অবশ্যই অবশ্যই CS rank match, tournament, clash squad, custom যা কিছু আছে সব কিছু খেলতে পারবেন। আমি এখানে লন অফ দেখে দিয়েছি এবং আপনারা চাইলে কিভাবে হেডশট লাগে সেগুলো দেখতে পারেন। দেন আমাদের চ্যানেলে আছে সেরকম ভিডিও, অনেক অনেক ভিডিও দেওয়া আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটাই দেখতে পারেন। এটা 100% antiban, super fast movement speed, no recoil, aim bot, সে সাথে এইম লক থাকবে। এটা কোনো ধরনের ম্যাচমেকিং প্রবলেম হবে না, ব্যান্ড রিস্ক কোনো ধরনের প্রবলেম হবে না। এটা সরাসরি মেন আইডিতে ব্যবহার করা যাবে। জাস্ট ইউআইডি সেট আপ, একটা ডিভাইসে একটাই কাজ করে, ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকবে আলাদা আলাদা। আপনিও যদি এটা নিতে চান এবং পারচেস করতে চান তাহলে কোনো প্রবলেম নেই, এটা আপনার ফোনে ওয়ার্ক করবে। তো ভাই এটা কিভাবে নেবেন? এটা নিতে হলে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে জাস্ট যোগাযোগ করে আমাদের কাছ থেকে এটি পারচেস করতে পারেন। এটা 100% এন্টিব্যান, আপনি যে কোনো সার্ভারে বসে যে কোনো ডিভাইসে এটা খেলতে পারবেন। এটা কোনো ধরনের ল্যাগ ইস্যু থাকবে না, ফোন রুট করতে হবে না, কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। আপনি প্লে স্টোর থেকে যেভাবে free fire নামিয়ে গেম প্লে করেন সেমভাবে গেম প্লে করতে পারবেন। আপনার ফোনে যদি গেম চলে তাহলে এটা অবশ্যই কাজ করবে। তো ভাই এটা নিতে হলে কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না, সরাসরি মেন আইডিতে ব্যবহার করতে পারবেন। আপনি যদি পারচেস করেন আপনার নাম এবং আপনার একটি পাসওয়ার্ড দেওয়া হবে এবং ইউজার নেম পাসওয়ার্ড তো ভাই বুঝে নি, জাস্ট কালেক্ট করে সেমভাবে গেম প্লে করতে পারবেন। হেডশট তো ভাই আপনিও দেখতে পারতেছেন, কোনো প্রবলেম নেই। এটা 100% antiban, super fast movement speed, no recoil, aim bot, aim lock থাকবে। এটা নিতে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
কপি ফাইলগুলো সেট আপ করার জন্য সবার প্রথমে প্লে স্টোর থাকা free fire থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিবেন। তারপরে যে সকল ফাইল এবং এপিকের প্রয়োজন পড়বে সবগুলো ফাইল লিঙ্ক এবং এপিকে লিঙ্ক দেওয়া আছে আমার দেওয়ার ভিডিওর পিন কমেন্টে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে চলে যাবেন জেট আর্চিপারে, যেই free fire এপিকে এবং একটি ফাইল দেওয়া আছে সেই free fire যে কোনো একটা ফোল্ডারের ভিতরে রেখে দিবেন এবং আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে কাজ করবেন। অবশ্যই এই যে free fire রয়েছে এই ফ্রি ফায়ারের উপর ট্যাপ করে ধরে জাস্ট ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। সবার প্রথমে প্লে স্টোরে থাকা free fire সেটাকে যদি আনইনস্টল না করেন তাহলে কিন্তু এটা কোনোভাবেই ইনস্টল করতে পারবেন না। তাই অবশ্যই প্লে স্টোর থাকা free fire থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিয়ে এইভাবে আমার দেওয়া লিঙ্ক থেকে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করবেন এবং আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তারপরে যেই ফাইল অপশনটি রয়েছে ফাইল অপশনটির উপর ক্লিক করে দিয়ে জাস্ট এক্সট্রাক্ট অপশনটির উপর ক্লিক করে দেন। একটি পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, পাসওয়ার্ডটি ভিডিওটি দেখলে ভিডিওর মধ্যে ভালোভাবেই দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপর ক্লিক করে দিবেন এবং এখানে 100% হওয়া পর্যন্ত সময় নেবে। তারপরে দেখবেন যে এই ধরনের একটি ফাইল অপশন ক্রিয়েট হয়ে গেছে। তারপরে এখান থেকে সরাসরি ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি যেই free fire ইনস্টল করলেন সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন এবং যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করবেন, কেননা কপি ফাইলগুলো কখনোই মেন অ্যাকাউন্ট সেভ থাকে না। অবশ্যই কিন্তু আপনারা বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করে দিবেন, শুধুমাত্র বিনোদনের জন্য কপি ফাইলগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এই যে ডাউনলোড অপশনে আসবেন এবং এইখান থেকে যেই ক্যারেক্টার অপশন রয়েছে সকল ক্যারেক্টার অপশনগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই ক্যারেক্টার অপশনগুলো সম্পূর্ণ ডাউনলোড না করলে কিন্তু হ্যাক ফাইলটা সম্পূর্ণরূপে লেগেছে কিনা এটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। দেন এই কাজটুকু সম্পূর্ণ হয়ে গেলে এখন এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো এই যে ভিপিএন রয়েছে, ভিপিএনটাকে অন করে দিবেন। ভিপিএন অন না করলে কিন্তু অনেক সময় দেখা যায় কপি ফাইলগুলো 2 মিনিটও চলে না, যার কারণে বলবো অবশ্যই যেভাবে দেখানো আছে সেম সেমভাবে কাজ করবেন। আশা করি আপনি নিশ্চিন্তে 3-4 দিন অনায়াসে গেম প্লে করতে পারবেন। এখন সিকিউর হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন, সবগুলো কেটে দিলেও কোনো প্রবলেম নেই। সরাসরি চলে যাবেন এমডি ম্যানেজারে এবং এইখানে ডাউনলোড অপশনে আসবেন। আপনাদের অনেকবার বলেছি, আবারও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এটা হলো 1 পার্ট এবং এটা হলো 2 পার্ট। এমডি ম্যানেজারের মধ্যে আসলে সরাসরি দুটো পার্টে বিভক্তই করাই থাকে। দেন এইখান থেকে ডাউনলোড অপশন, অর্থাৎ যেই জায়গায় ফাইল এবং free fire এপিকেটাকে রেখেছিলেন ঠিক সেই জায়গায় চলে আসবেন। এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে চলে আসবেন এবং ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে যেই free fire এতক্ষণ ইনস্টল করলেন, কাজ করলেন, ঠিক সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। এখান থেকে ফ্রি ফায়ারটিকে বের করা হয়ে গেলে জাস্ট free fire অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। তারপরে এই যে ফাইল অপশনটি, এই ফাইল অপশনটিকে ট্যাপ করে ধরবেন, কপির উপরে চাপ দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে সম্পূর্ণরূপে হয়ে যাবে। আপনি এইখান থেকে যদি ফাইল অপশনটিকে নীলবর্ণ দেখতে পান তাহলে অনায়াসে বুঝে যাবেন যে এই ফাইলটি আপনার ফোনের মধ্যে সম্পূর্ণরূপে লেগে গেছে। জাস্ট এখন ব্যাক দিয়ে বেরিয়ে চলে যাবেন এবং গেমের মধ্যে প্রবেশ করে গেম খেলতে পারেন অনায়াসে। তবে ভাই এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইরোর চলে আসে, যাদের ক্ষেত্রে ইরোর চলে আসে অবশ্যই অবশ্যই আপনাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নেবেন। এই যে শিজুকু অ্যাপ যেটা ইরোর চলে আসে তাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নিয়ে সেম কাজটুকু করবেন, ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। আমাদের কপি ফাইলগুলো অনায়াসে গেম প্লে করা যায় এবং 100% ওয়ার্কিং অথেন্টিক ফাইলগুলো কেবল আমরা দিই। তাই যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং কপি ফাইলগুলো সবার প্রথমেই নিয়ে নিতে। তাছাড়াও যারা এই ধরনের ইন্টারেস্টিং পেইড প্যানেলগুলো বাই করতে চাচ্ছেন তারা কিন্তু ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।